Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও যে ভালোই আছি খুব একটা তা না। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে কিছুদিন ধরে শরীরটা সত্যিই খুব খারাপ যাচ্ছে। তো আজকে শুভ্র বললো যে চলো তাহলে একটু চেক আপটা করেই আসি। তো এখন এই বেরোচ্ছিলাম, ডাক্তার দেখাতে যাব তার জন্যই। তো ডাক্তার দশটায় বসবে, এখন সাড়ে নটা বাজে। তো আমি যে ক্লিনিকে দেখাই সেটা কাছেই, মানে বাইকে মিনিট দশ পাঁচ দশ লাগে ম্যাক্সিমাম। তো ওই জন্য এখন সকালবেলা দেখাবো। তো শুভ্র মানে ওর আবার ডিউটি রয়েছে, তো বললো একবারে আমি গুছিয়ে বেরোই, তাহলে ডাক্তার দেখানো হলে তোমাকে নামিয়ে দিয়ে আমি একবারে বেরিয়ে যাব। তো ওই জন্য একবারে গুছিয়েই বেরিয়েছি। তো আজকে জানো তো ওয়েদারটা একটু মেঘলা, কিন্তু মেঘলা থাকলেও না মানে হিউমিডিটিটা এত বেশি রয়েছে না, মানে গরমে গা হাত পা চিটচিট করছে, আর এত ঘাম হচ্ছে এত ঘাম হচ্ছে মানে সে বলার কথা না। তো আমি তো অলরেডি সকালে একবার স্নান করেই নিলাম, কিন্তু চান করে যেন মনে হচ্ছে একটু বেশি গরম লাগছে। তো যাই হোক, কি বলবো, চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। জানি না কতটাকে ভিডিও করে উঠতে পারবো। তো ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে একজনকে দেখাই। তো দেখো এই বাচ্চাটা, ছোট্ট কিউট বাচ্চাটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকে, মানে আমি যে বিল্ডিংয়ে থাকি। তো দেখো কি শান্ত, ওকে যখনই ডাকবে ও চিৎকার চেঁচামেচি খুবই কম করে, শুধু লেজ নাড়ায়, মানে ওর এত আনন্দ হয় আর খুবই শান্ত। মাঝে মাঝে আসে, বেরিয়ে আসে, একটু আদর টাদর খায়, খেয়ে তারপরে বেরিয়ে যায়। তো যাই চলো আগে ডাক্তারটা দেখিয়ে আসি। তো আমার নামটা অলরেডি লেখানো হয়ে গেছে, কারণ শুভ্র সকালে বাজারে গেছিলো, ও সেই সময় একেবারে পেমেন্ট করে নাম লিখিয়ে এসছে। তো একই নাম আছে, অসুবিধা নেই। তো এই যে এদিকে শুভ্র, ও বললাম না ও রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে একবারে আমরা দুজনে বেরিয়েছিলাম। আর দেখো আজকে বাইরের ওয়েদারটা, জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো, তো ওয়েদার কিন্তু একদম মানে একদমই মেঘলা, মানে একটুও রোদ নেই, মানে রোদ নেই বললেই চলে সকাল থেকে। তো আমার তো ভালোই লাগছিল দেখে, যে মনে হচ্ছিল না একটু বৃষ্টি হবে, কিন্তু দেখো বৃষ্টি হয় কি না দেখা যায়। কিন্তু ওই যে বললাম হিউমিডিটি এতটাই বেশি এতটাই বেশি যে মানে প্রচণ্ড ঘাম হচ্ছিলো, মানে মারাত্মক ঘাম হচ্ছে। আর দেখো মানে ভাবা যায় যে বারাসাত মধ্যমগ্রামের রাস্তা সকালবেলা এরকম সাড়ে নটার সময় এরকম ফাঁকা। তো মানে যখনই আমরা এরকম টাইমে যাই না, মানে কীরকম জ্যাম হয় রাস্তায়। তো তোমরা যারা এই এরিয়াতে থাকো তারা তো জানোই, কিন্তু দেখো সেই তুলনায় আজকে রাস্তা কিন্তু একদম ফাঁকা। তো যাই তাড়াতাড়ি হয়ে যাবে, আমার যেতেও অসুবিধা হবে না, এই গরমের মধ্যে জ্যামেও আর দাঁড়াতে হবে না। তো একদিক থেকে ভালোই হয়েছে। তো আমি চলে এসেছি যেখানে আমি ডাক্তার দেখাই। তো এই যে এখানটাতে আমি আসি, এটা হচ্ছে হিলিং টাচ। এটা ওই বারাসাত যে গভর্নমেন্ট যে হসপিটালটা, সেই হসপিটালের একটু আগেই, তো রাস্তার একদম যশোর রোডের ওপরেই, তো কাছাকাছি, আমার বাড়ি থেকে খুব একটা দূর না।
তো জানো তো আমাদের এখানে আসতে ম্যাক্সিমাম দশ মিনিট লেগেছে, কি তাও হয়তো লাগেনি, কারণ ওই যে বললাম রাস্তা একদমই ফাঁকা। মানে তাতেই যা গরম লাগছিল না, আমি পুরো মানে বলে না ঘেমে নিয়ে স্নান করে যাওয়া, মানে আমার অবস্থা হয়েছিল ঠিক সেরকম, মানে এতটা গরম লাগছিল, মানে সে চিন্তার বাইরে গরম। তো এসে তো দেখি মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে, কিন্তু স্যার তখনও আসেননি। আর এখানে না এসি পুরো চিল করা, তাও তার মধ্যে মানে আমি যেন গরমে ঘামছি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সব থেকে বোরিং কাজ এইটা, ওয়েট করা। তো ওয়েট করছি, আর কিছু করার নেই। তো কী আর করব, বসে বসে বোর হচ্ছি। আর শুভ্র আমার পাশেও জায়গা পায়নি, ও পিছনে বসেছে, যার জন্য আরোই বোর হচ্ছি, কী আর করা যাবে।
তো এই কিছুক্ষণ আগে আমি বাড়ি ফিরলাম। তো যেটা হয়েছিল শরীরটা ভালো লাগছিল না, মানে চেম্বারে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, কারণ স্যারের ওটি ছিল। তো আমাদের টাইম দিয়েছিল দশটা, কিন্তু উনি এসছেনই প্রায় সাড়ে এগারোটার সময়। তো যদিও আমার ফার্স্টে একই নাম ছিল, তো যাই হোক আসার সাথে সাথে দেখানো হয়ে গেছে। তো তারপরে এলাম, এসে শুভ্র ওই যে বললাম না একবারে রেডি হয়ে বেরিয়েছিল, তো ও আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। তো আসার সময় হালকা একটু কিনে নিয়ে এসেছিলাম, বল যদিও আমি বাইরের খাবার এখন খাই না, কিন্তু ওই বাড়ি এসে আর ইচ্ছা করবে না আমি জানি। তো যাই হোক, আর এই যে বললাম না এই চারপাশে কাজ হয়, অল টাইম আওয়াজ, জানি না তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা, এখন আবার ড্রিল করছে, তার একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। মানে শরীরটাও ভালো লাগছে না, আমার গলা শুনে হয়তো বুঝতেও পারছো যে একটু ঠান্ডাও লেগেছে, গলাটা বসেও রয়েছে। তো যাই হোক, এই এখন একটু বসলাম আর একটু স্বস্তি হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কারণ মেঘ ডাকছে, হালকা মেঘ ডাকছে, খুব যে জোর তা না, তো মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এবার এই একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এই আবার রাতের দিকে রান্নাঘরে ঢুকবো। তো সত্যি বলতে শরীর দিচ্ছে না, একদমই শরীর দিচ্ছে না, তো যেটুকু না করলে নয় সেটুকুই করছি। হ্যাঁ, তো চলো আজকে তো সকালটা দেখলে কীরকমভাবে মানে কাটলো, সকালে উঠেই আগে ডাক্তারের কাছে দৌড়ানো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক যাই, তো চলো বাকি কাজগুলো করে নিই, তারপরে আবার কথা বলছি।
তো দেখো এখন দেড়টা বাজে, ফাইনালি বৃষ্টি, মানে এত সুন্দর বৃষ্টি, মানে সে বলার কথা না। আর মেঘও ডাকছিল, পিকো একটু ভয়ও পাচ্ছে, কিন্তু তাহলেও মানে খুব ভাল লাগছে যে ফাইনালি বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা না বেশ ঠান্ডা হয়ে গেছিলো, মানে এই কদিনে যে ভ্যাবসা গরম তার থেকে অনেক রিলিফ। তো যাই হোক এখন আটটা বাজে। তো শুভ্র ফেরার সময় একটু মোমো নিয়ে এসেছিলো। তো দেখো মোমোগুলো না চেপটে ভেঙে গেছে, মানে অ্যাকচুয়ালি ও ব্যাগে করে নিয়ে এসছে, তো তো ব্যাগের মধ্যে চাপে ভেঙে গেছিলো। তো একটু যেহেতু শরীরটা খারাপ তো কিছু খেতে তেমন ভালো লাগছিল না, তো মোমোটা কিন্তু বেশ ভালোই লাগছিলো, বেশ ঝাল ঝাল। কিন্তু মোমোগুলো এত বড় না, মানে মানে এক প্যাকেট খাওয়াটাই একটু চাপের, তার সাথে আবার স্যুপও রয়েছে।
তো যাই হোক, স্যুপও অনেকটা হয়েছে, যদিও আমরা সব পুরোটা খাইনি, একটু একটু খেয়েছিলাম, মোমোটাই খেয়েছিলাম, তো বেশ ভালোই লাগলো। তো এরপর যাই হোক, শুভ্র বললো তোমার তো শরীরটা খারাপ, আজকে রান্নাটা আমিই করছি। তো ও যাই হোক রান্নাঘরে ঢুকে পড়েছে। আর আজকে না আমি একটু ঠিক করেছিলাম ওই নারকেলের দুধ দিয়ে ডিমের ঝোল করব। তো এগুলো না হাঁসের ডিম, তো সেটাই করব ঠিক ছিল। আর ও বলেছিল একটু পটলও দিয়ে দাও, দেখবে একটু অন্যরকম লাগবে। আমি বললাম হ্যাঁ সেটাও হয়, তাই সেটাই করছিলাম। কিন্তু যেটা হয় যে আমার শরীরটা এতটাই খারাপ, তারপরে ও তাড়াতাড়ি চলে এসছে আজকে, তো ততক্ষণে আমার রান্না হয়নি। তো ও বললো যে ঠিক আছে তাহলে আজকে আমিই রান্না করছি। তো ও এসে না ফ্রেশও হয়নি, কোনো রকমে একটু মোমোটা খেয়ে ও ঢুকে গেছে রান্নাঘরে। তো আজকে রান্নাটা ওই করেছিল, আর সত্যি বলতে ভালোই করেছিল কিন্তু। তো কিন্তু এই সব নারকেল করা একটু ঝামেলা, একটু খাটনি, তাও ভালোই করেছিল। আর এইদিকে এই দেখো এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছে। তো ও তো জানে না যে এই নারকেলের দুধ দিয়ে কীভাবে নিরামিষ করতে হয়, মানে নিরামিষ মানে এটা তো ডিম আমিষ হলেও কিন্তু রেসিপিটা তো নিরামিষেরই না। তো আমি একটু বলে বলে দিচ্ছিলাম যে তাহলে এইভাবে এইভাবে করো, তো সেরকমভাবেই করেছিল। তো এখানে না আমি একদম সিম্পলভাবেই তেলের মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটু আদা বাটা, টমেটো বাটা আর লবণ হলুদ দিয়েছিলাম। তো আর শুভ্র বলছিল যে একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিই ভালো লাগবে, আমি বললাম ঠিক আছে দাও, ওই দিয়েছিল। আর একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি দিয়েছিল।
এবার একটুখানি জোর দাও দিয়ে, না বলছে পিন্ডি পাকাবো।
পিন্ডি পাকাবো? ঠিক আছে, ডিমগুলো ভেঙে দিই, বাকি যা হওয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বাদ আছে। এ পিকা দেখ বাবা কি করছে। না দুধ দিয়ে দাও, দুধ দিয়ে দাও, এরপর পুড়ে যাবে, তুমিই বলবে তেতো লাগছে। দুধটা বেশ ঘন হয়েছে অনেকটা তো।
হুম।
তো দেখো নারকেলের দুধ দিয়ে ডিম, মানে হাঁসের ডিম, পটল সব কিছু মিলেমিশে যা হোক একটা রান্না হয়েছিল। আর সত্যি বলতে এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে যেটা হয় পটলের মালাইকারি, হাঁসের ডিমের মালাইকারি, মানে দুটোই একসাথে, তো খুবই ভালো লাগছিল। লাস্টে একটু গরম মশলা দিয়েছিলাম। তো এটা রেসিপি একদিন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক দেখলে শুভ্র রান্নাটা করলো আজকে, তো মোটামুটি এখন রাতের ঠিক আছে। আর আমার তো নারকেলের দুধ দিয়ে যে কোনো রেসিপি খুব ভালো লাগে, ও পছন্দ করে। আর রাতের রান্না তো অত ভাগে ভাগে যে করতে হবে তেমনও না।
আর দেখালামই যে আজকে দুপুরে বৃষ্টি হয়েছে, তো আমাদের এখানে মোটামুটি চার পাঁচ ঘন্টা ভালোই বৃষ্টি হয়েছে। তো হ্যাঁ, সেই ভ্যাপসা ওয়েদারটা থেকে অনেকটাই রিলিফ। হ্যাঁ, ঠান্ডা হয়েছে, তবে যে খুব যে মানে একদম ঠান্ডা হয়েছে তা না, মানে ফ্যান না, ফ্যানটা জোরে চালাতে হচ্ছে, মানে গরম আছে, কিন্তু এই যে কদিন যে টানা যে একটা গরম, তো সেটা থেকে মানে একটু স্বস্তি। তো যাই হোক, আর সত্যি বলতে যে বললাম না শরীরটা খারাপ, তো আজকে ভেবেছিলাম একটু ভিডিও ভালো করে করব, কিন্তু স্টার্ট করে ফেলেছি বলে করলাম, কিন্তু সেরকম কিছুই আজকে আর করা হলো না। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো প্রে করো যেন কদিন একটু বৃষ্টি হয়, কারণ গরমে তো সবারই খুব কষ্ট হচ্ছে, তাই না? তো চলো, আর এইদিকে দেখো সব ছড়ানো রয়েছে, এগুলো গোছাবো, এখনো গোছানো হয়নি। আর এই দেখো আমার পিকোর অবস্থা দেখো। এ বাবা, খিদে পেয়েছে? পিকো খিদে পেয়েছে? ভাতু খেতে হবে, ভাতু খেতে হবে। আজকে তো বাবা দেবে, মার শরীর খারাপ না, তো বাবাকে বল ভাতু দাও, আমাকে ভাতু খেতে দাও।
তো যাই হোক, শুভ্র ফ্রেশ হতে গেছে, তো ও বললো যে ঠিক আছে আজকে আমি ওকে খেতে দিয়ে দিচ্ছি। মানে আমাদের ঠিক নেই, কখনো ও দেয় কখনো আমি দিই, ও না থাকলে তো আমাকে দিতে হয়। তো যেহেতু শরীরটা ভালো, আমি ঠিক আছে থাক আজকে ও করুক, মানে আমার আর শরীর সত্যিই দিচ্ছে না। তো যাই হোক, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।